ব্রেড রোল তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। সন্ধে চায়ের সাথে এই snacks টা রেখে দেখুন, বাচ্চা বড় সবাইয়ের খুব পছন্দ হবে। চলুন তাহলে দেখে নিই।
এখানে আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা অল্প একটু নুন, একটু আদা আর একটু রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর ঠান্ডা করে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সাথে কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়েছি। ব্রেডের এই ধারের অংশগুলো কেটে দেব। আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমার সব ব্রেডগুলো কাটা হয়ে গেছে। ব্রেডের যে ধারের অংশগুলো মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম, দিয়ে একটা পাউডার বানিয়ে নেব। এদিকে ব্রেডের মাঝখানের অংশটা নিয়ে ঠিক এইভাবে আমি বেলুনি দিয়ে বেলে নিলাম। যতটা পাতলা করা যায় ততটাই করলাম। এই পদ্ধতিতে বাকিগুলো আমি করে নেব। এবারে ব্রেডের চারিদিকে জল ব্রাশ করে দিলাম। ম্যারিনেট চিকেন থেকে অল্প একটু চিকেন নিয়ে ব্রেডের মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ঠিক এইভাবে ডিজাইন করে বানিয়ে নিলাম। আপনারা চাইলে নর্মালও করতে পারেন। একই পদ্ধতিতে বাকিগুলো আমি বানিয়ে নেব। তবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। যে ব্রেড ক্রামসটা বানিয়েছিলাম অল্প একটু নুন দিয়ে মিক্স করে নিলাম। এখানে আমি একটা ডিম নিলাম, তাতে অল্প একটু নুন দিয়ে ফাটিয়ে নেব। আমি দুটো ডিম ব্যবহার করেছি, পরে একটা ডিম নিয়েছিলাম। ব্রেড রোলগুলো ওই ডিমের ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব।
একই পদ্ধতিতে বাকি রোলগুলো আমি বানিয়ে নেব।
আমার সব ব্রেড রোল রেডি হয়ে গেছে। এখানে আমি আগে থেকেই রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, কিছুটা রোল আমি দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে মুচমুচে করে আমি ভেজে নেব। আমার রোল রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকিগুলো আমি ভেজে নেব।
আমার ব্রেড রোল রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।